ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী চলছে একে অপরের সাথে নীরব লড়াই। বিশাল জনসংখ্যার দেশ ভারত ক্রমেই চাচ্ছে বাংলাদেশকে চাপে রাখতে, কিন্তু কিছুতেই নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পেরে উঠছেন না। বিভিন্ন নিষেধাজ্ঞা, ভিসা বাতিল, নানা কৌশলে ঘায়েল না করতে পেরে এবার ভারতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের উপর চড়াও হয়েছে মোদির প্রশাসন। সম্প্রতি অনুপ্রবেশ ও ভুয়া কাগজপত্র ব্যবহার করে ভারতে বসবাস করছে এমন অভিযোগ করে প্রায় ৫ শতাধিক বাংলাদেশি নাগরিককে আটক করেছে গুজরাট পুলিশ। রাজ্যের সুরাট জেলা এবং আহমেদাবাদে রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এর মধ্যে সুরাট থেকে ১০০ জন এবং আহমেদাবাদ থেকে ৪৫০ জনের মতো বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। গত ৫ই আগস্ট হাসিনা পালানোর পর থেকে একের পর এক বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে ভারতের মোদী সরকার। কিন্তু কোনোভাবেই বাংলাদেশকে দমাতে না পেরে এখন প্রবাসী শ্রমিকদের উপর নির্যাতন চালাচ্ছে ভারতীয় প্রশাসন। এদিকে বাংলাদেশে বসবাসরত ভারতীয় নাগরিকরা পাচ্ছেন জামাই আদর। আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলের বাংলাদেশের বেসরকারি খাতে ভারতীয়দের দাপট শীর্ষক এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে প্রায় ৫ লাখ ভারতীয় নাগরিক বিভিন্ন খাতে চাকরি করছেন। এদের মধ্যে ১০% ওয়ার্ক পারমিট রয়েছে। বেশিরভাগই আসেন ট্যুরিস্ট ভিসায়, অর্থাৎ ৪.৫ লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করছেন। এদের বেতন ডলারেই পাঠিয়ে দেওয়া হয় ভারতে। বাংলাদেশ সরকার ভারতীয়দের আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা দিলেও ভারত তার পুরোটাই উল্টো। বিশেষজ্ঞরা বলছেন, ভারত মূলত বাংলাদেশ নয়, আওয়ামী লীগকে পছন্দ করে। কারণ আওয়ামী লীগের শাসনামলে ভারত পেয়েছে নানামাত্রিক সুযোগ সুবিধা। এমন সুযোগ সুবিধা বাংলাদেশের অন্য কোনো সরকারের আমলে পায়নি ভারত সরকার। তাই এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার কারণে ভারত বিভিন্নভাবে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে। ওয়ার্ক পারমিট না থাকার পরেও ভারতীয়রা বাংলাদেশের IT সেক্টরে কাজ করছেন বেশি। ট্রাভেল এজেন্টদের একটি বড় অংশ ভারতীয়দের নিয়ন্ত্রণ করছে। এছাড়া পোশাক খাতের টেকনিশিয়ান ও ডিজাইনারের কাজে ভারতীয় বেশি। এমনকি সংবাদ মাধ্যম, বিজ্ঞাপন, কনসালটেন্সি, অ্যাকাউন্টেন্ট সহ প্রশাসনিক খাতেও রয়েছে ভারতীয় অবৈধ নাগরিক। Desk report, Ekushey television.